আসসালামু আলাইকুম, এসএসসি একাডেমিতে সবাইকে স্বাগত জানাই। নবম-দশম শ্রেণীর সাধারণ গণিত একটি গুরুত্বপূর্ণ অধ্যায় ত্রিকোণমিতিক অনুপাত। এ অধ্যায়ের বেসিক সহ গাণিতিক সমস্যার সমাধান সিরিজের আজকের পর্বটি হচ্ছে তিন নং পর্ব। তিন নং পর্বে আমরা অনুশীলনী নয় দশমিক দুই এর বারো, তেরো এবং চোদ্দ নং প্রশ্নের সমাধান করব ইনশাআল্লাহ। তবে এর পূর্বেই আমরা কি করেছি, অনুশীলনী নয় দশমিক একের পূর্ণাঙ্গ সমাধান ভিডিও আপলোড করেছি, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে অবশ্যই ক্লাসগুলো করে নিও। বারো নং প্রশ্নে বলা আছে, দেখাও যে cos square তিরিশ degree minus sin square তিরিশ ডিগ্রি ইকুয়াল টু হবে cos cos ষাট ডিগ্রি, অর্থাৎ এই দুইটার বিয়োগফল কি হবে cos ষাট ডিগ্রি। তো চলো সমাধান করি আমরা। তো এই অধ্যায় সমাধান করার জন্য অবশ্যই ত্রিকোণমিতিক অনুপাত বা কোণের মানগুলো জানা লাগবে, যেটা এক নং পর্বে আমরা দিয়েছি, তো সেখান থেকে তোমরা দেখে নিতে পারো, ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে। তো বাম পক্ষ আমরা তুলে রেখেছি, বাম পক্ষ কি যে cos square ত্রিশ ডিগ্রি মাইনাস sin square ত্রিশ ডিগ্রি। তো এখন খেয়াল করো, এই যে স্কোয়ারটাকে আমরা সেটাকে কি করে দিতে পারি বাহিরে, অর্থাৎ cos তিরিশ তার উপর স্কোয়ার মাইনাস sin তিরিশ তার উপর কি স্কোয়ার। এখন আমাদের অবশ্যই মানগুলো বসাতে হবে। আমরা জানি কি cos তিরিশের মান কত, cos তিরিশ ডিগ্রি মান হচ্ছে root over three by two, তাহলে রুট থ্রি বাই টু তার উপর যেহেতু হোল স্কোয়ার ছিল হোল স্কোয়ার মাইনাস sin তিরিশের মান কত, sin তিরিশের তিরিশের মান হচ্ছে কত হাফ, তার উপর স্কোয়ার। এখন খেয়াল করো, এই যে এই স্কোয়ারটা তো রুট থ্রিও পাই টুও পাই, তাহলে দুজনকে আমরা দিয়ে দিই, তাহলে রুট আর স্কোয়ার কি হয় কাটা যায়, তাহলে উপরে থাকে থ্রি আর দুইয়ের উপর স্কোয়ার দিলে হয় কত চার, অর্থাৎ ফোর। আর এখানে কি ছিল মাইনাস, তো আর এই যে স্কোয়ার ওয়ান আর হাফের উপর দিয়ে দিলে কত হয় ওয়ান বাই ফোর। এদের আমরা এখন কি করব লসাগু করব। লসাগু কত, যেহেতু দুইটা ফোর তাহলে ফোর, তাহলে ফোর কে ফোর দ্বারা ভাগ করলে ওয়ান, ওয়ানের সাথে থ্রি গুণ করলে কত থ্রি মাইনাস কত, এটার ক্ষেত্রে ফোর দ্বারা ফোর কে ভাগ করলে ওয়ান হয় আর ওয়ানের সাথে ওয়ান গুণ করলে ওয়ানই হয়, তাহলে থ্রি মাইনাস ওয়ান, তাহলে থ্রি থেকে টু ওয়ান বাদ দিলে হয় টু, ডিভাইড কত ফোর। যদি আমরা এটাকে আর একটু কাটাকাটি করি তাহলে কত ওয়ান বাই টু, ওয়ান আর টু দুই দ্বারা কাটাকাটি করলে। এখন দেখো আমাদের ডান পক্ষে কি বলা ছিল, আমাদের ডান পক্ষ যেটা ছিল সেটা হচ্ছে কত cos ষাট ডিগ্রি। এখন cos ষাট ডিগ্রি মান কত, তাহলে cos ষাট ডিগ্রি মান কিন্তু আমাদের মুখস্থ, সেটার মানও কত হাফ, তাহলে বাম পক্ষ সমান ডান পক্ষ, যেহেতু হাফ প্রমাণ করতে বলছে বাম পক্ষ হাফ ডান পক্ষ হাফ আসছে। তেরো নং প্রশ্নে বলা আছে যে sin ষাট ডিগ্রি ইন্টু cos তিরিশ ডিগ্রি প্লাস cos ষাট ডিগ্রি ইন্টু sin তিরিশ ডিগ্রি এটা সমান কি হবে, যে আমাদের sin নব্বই ডিগ্রি এর সমান হবে। তো বাম পক্ষ আর ডান পক্ষ প্রমাণ করতে হবে আমাদের। বাম পক্ষ আমরা তুলে রেখেছি, দেখো sin ষাট ইন্টু cos তিরিশ প্লাস cos ষাট ইন্টু sin তিরিশ, আমরা মানগুলো বসিয়ে দিব। sin ষাট ডিগ্রির মান কত, sin ষাট ডিগ্রি মান হচ্ছে root over three by two into cos তিরিশের মান কত? কস তিরিশের মানও কত? Root over three by two, plus ছিল প্লাস, কস ষাটের মান কত? কস ষাটের মান হচ্ছে হাফ এবং সাইন তিরিশের মানও কত? হাফ। তাহলে এদেরকে আমরা গুণ করে দেই। এখানে রুট থ্রি আর রুট থ্রি গুণ করলে হয় রুট থ্রি স্কোয়ার, আর দুই আর দুই গুণ করলে নিচে কত হয়? ফোর, প্লাস ছিল প্লাস, ওয়ান ওয়ান গুণ করলে ওয়ান আর নিচে কত? ফোর। এখন খেয়াল করো যে স্কোয়ার আর রুট কাটা, তাহলে দেখো কত? থ্রি বাই ফোর প্লাস কত? ওয়ান বাই ফোর। তাহলে যদি আমরা এটাকে লসাগু করি তাহলে কি হয়? দুইটা ফোরের লসাগু ফোর, তাহলে ফোরকে ফোর দ্বারা ভাগ করলে হয় ওয়ান, ওয়ানের সাথে থ্রি গুণ করলে থ্রি, তাহলে থ্রি প্লাস কত? এখানে ওয়ান, ফোরকে ফোর দ্বারা ভাগ করলে ওয়ান, ওয়ানের সাথে ওয়ান গুণ করলে ওয়ান। আশা করি সবাই জানো এতটুকু। তো থ্রি আর ওয়ান যোগ করলে কত হয়? ফোর, ডিভাইড কত? ফোর, ফোরকে ফোর দ্বারা ভাগ করলে হয় ওয়ান। এখন আমরা ডান পক্ষ প্রমাণ করব। ডান পক্ষে আমাদের বলা ছিল হচ্ছে কত? যে সাইন নাইনটি ডিগ্রি, এটা কিন্তু আমাদের একদম মুখস্থ মান। সাইন নাইনটি ডিগ্রির মান কত? সাইন নাইনটি ডিগ্রির মানই হচ্ছে কত? ওয়ান। তাহলে আমাদের বাম পক্ষ সমান কি? ডান পক্ষ। চোদ্দ নং প্রশ্নে বলা আছে যে কস ষাট ইন্টু কস তিরিশ প্লাস সাইন ষাট ইন্টু সাইন তিরিশ, এই দুইটার যোগফল সমান হবে কি? কস তিরিশ ডিগ্রি। তো বাম পক্ষ দিয়ে আমরা তুলে রেখেছি, বাম পক্ষে যা ছিল সেটা হচ্ছে কি যে কস ষাট ইন্টু সাইন কস তিরিশ প্লাস সাইন ষাট ইন্টু সাইন তিরিশ। এখন আমরা মানগুলো বসিয়ে দিব। তো কস ষাট ডিগ্রির মান কত? কস ষাট ডিগ্রির মান হচ্ছে কত? হাফ ইন্টু তারপর আছে কত? কস তিরিশ ডিগ্রি, তাহলে তিরিশ ডিগ্রির মান কত? Root over three by two plus sine ষাটের মান কত? সাইন ষাট ডিগ্রি মান হচ্ছে root three by two into sine তিরিশের মান হচ্ছে কত? তিরিশের মান হাফ। ঠিক তেরো নম্বরের মতো আমরা গুণ করে দিব, তাহলে ওয়ান আর রুট থ্রি গুণ করলে রুট ওভার থ্রি, নিচে কত? দুই আর দুই গুণ করলে ফোর, প্লাস এখানেও রুট থ্রি আর নিচে কত? ফোর। এই দুইটা যদি আমরা লসাগু করি, ফোর আর ফোরের লসাগু কত? ফোর, আর এখানে ফোরকে ফোর দ্বারা ভাগ করলে ওয়ান, ওয়ানের সাথে, কারণ কি এই লসাগু কিন্তু তোমরা আসলে সবাই জানো, ধারণা করি যে সবাই জানো, যদি না জানো তাহলে কমেন্ট করে জানিও, ইনশাআল্লাহ বোঝানোর চেষ্টা করব। লসাগুটাকে কি করতে হয়? হর দ্বারা ভাগ করতে হয়, ভাগফলকে লব দ্বারা গুণ করতে হয়। তাহলে লসাগু হচ্ছে ফোর, ফোরকে ফোর দ্বারা ভাগ করলে হয় ওয়ান, ওয়ানের সাথে রুট ওভার থ্রি গুণ করলে কত হয়? রুট ওভার থ্রি হয়। তাহলে root over three plus root over three, এটার ক্ষেত্রেও তাই। তাহলে একটা রুট ওভার থ্রি একটা রুট ওভার থ্রি, কয়টা? টু রুট ওভার থ্রি ভাগ কত? ফোর। এটাকে যদি একটু কাটাকাটি করি তাহলে কত হয়? টু, নিচে টু থাকে আর উপরে ওয়ান, তাহলে রুট থ্রি বাই হচ্ছে কত? টু। এটার আসছে কি যে বাম পক্ষ, আর ডান পক্ষ কি আছে আমাদের? ডান পক্ষ সেটা ছিল হচ্ছে cos তিরিশ ডিগ্রি। আমরা সকলে জানি cos তিরিশের মান কত, রুট থ্রি বাই টু। তাহলে আমাদের বাম পক্ষ ইকুয়াল টু ডান পক্ষ।